পঞ্চায়েত নির্বাচনের পর ফের উত্তপ্ত মুর্শিদাবাদের খড়গ্রাম। ঘটনায় আক্রান্ত কংগ্রেস কর্মীদের ভর্তি করা হয়েছে কান্দি মহকুমা হসপিটালে। খড়গ্রামে এই গুলি চলার ঘটনার দায় উঠেছে মুর্শিদাবাদের তৃণমূল অঞ্চল সভাপতির উপরে। অর্থাৎ পঞ্চায়েত থেকে নির্বাচিত কংগ্রেস প্রার্থীর ওপর গুলি চালানোর এই দায় সম্পূর্ণ তৃণমূলের। অর্থাৎ এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে হাতাহাতি কংগ্রেস ও তৃণমূলের। এই হাতাহাতির জেরে আক্রান্ত দু তিনজন। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের গোটা এলাকায়। ঠিক কী ঘটেছিল? তৃণমূলের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে পারিবারিক অশান্তি এবং গণ্ডগোল, অর্থাৎ পারিবারিক বিষয়ে বিবাদের জন্য এই ঘটনা ঘটেছে। এর পিছনে কোনো রাজনৈতিক কারণ নেই। তৃণমূলের কথাকে অস্বীকার করে কংগ্রেস বলছে যে এটি একটি রাজনৈতিক চাল। ভোটের আগে গণ্ডগোল বাঁধিয়ে কংগ্রেসকে কোণঠাসা করার চেষ্টা করছে তৃণমূল, অর্থাৎ শাসক দল। বারবার এই খড়গ্রামে হিংসাত্মক ঘটনা ঘটছে। বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম যে এইখানে এক কংগ্রেস প্রার্থী খুন হয়েছিল তৃণমূলের হাতে। যখন নির্বাচন আসে সেই সময় এবং নির্বাচন ছাড়াও বিভিন্ন সময় এই উত্তপ্ত হয় এই খড়গ্রাম। গত 7ই মে কিন্তু এই খড়গ্রামে ভোট রয়েছে। তাহলে লাস্ট পর্যন্ত কি হবে?